আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। কবুতর ছেড়া উড়াইতাছি, ওই দেখেন কবুতর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো গতকালকে কিন্তু কবুতর খাবার দিতে দিতে রাত্রে লেট হইছে, প্লাস কবুতর পানিও ঠিক মতো খায় নাই। আলহামদুলিল্লাহ দেখেন কবুতরের অবস্থা। তো কবুতর কিন্তু এখনো চালিতে আছে। এই একটা কবুতর আলাদা আছে এখানে, আর এইখানটায় যে দুইটা কবুতর আলাদা উঠতেছে, বাকি কবুতর আলহামদুলিল্লাহ চালিতে আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন সময় বাজে হইল আপনার 11:20। তো 5-7 মিনিট হয়েছে কবুতরগুলো ছাড়লাম। তো কবুতর আস্তে আস্তে চালিতে অভ্যাস করতে হইব। তো আজকে কবুতর কিন্তু বাইছা ছাড়ছি। কবুতর বাইছা ছাড়ার কারণ কি, দেখেন যে বাচ্চা কবুতর কিন্তু বন্দি আজকে। তারপরে ওদের সাথে দুই একটা বাচ্চা আনফিট বাচ্চা, মানে পাখের সমস্যা বাচ্চা বের হয়ে গেছে, তো সেগুলি আলাদা আলাদা দৌড় পারতাছে। বড় কবুতর দুই তিনটা আটকানো আছে যেগুলো পাখে বেশি ডিস্টার্ব, আর এখানেও দুই একটা পাখে ডিস্টার্ব কবুতর ছাড়া হয়েছে, প্লাস দুই একটা কবুতর সিনিয়র কবুতর প্রত্যেক সিজনে যারা ডিস্টার্ব করে তারাও কিন্তু এখানে আছে। তো আছে মানে মূলত কন্ডিশন বোঝার জন্য কোন কবুতর কেমন পারফর্ম করে, এই কারণে আর কি। তো কয়দিন দেখতে হবে কোন কবুতর কেমন উড়ে, কারণ যে কবুতর ভালো উড়ে ভালো পারফর্ম করে তাদেরকে কিন্তু প্রথমে ছেড়া ছাটে উড়াইতে হইব। আর যে কবুতর ডিস্টার্ব করে এখন উড়াইলে আমি আস্তে আস্তে বুঝতে পারুম যে কোন কবুতরগুলো আমার ডিস্টার্ব করে। কবুতর উড়াই বলতে আবার এরকম ভাইবেন না যে কবুতর রে আপনার ঝান্ডা ঝুন্ডা মাইরা বা প্রেশার দিয়ে উড়াইতেছে, ওরকম কিছুই না। কবুতর বের হয়ে উঠতেছে আর কি, মানে বাইছা ছাড়ছি কবুতর। যাক আলহামদুলিল্লাহ চাকলাটা খুব সুন্দর উঠতেছে। তো বাইছা ছাড়লাম, দেখলাম কোন কবুতর চাকলায় থাকে, বাইছা বাইছা কবুতর ছাড়ছি। পরে ডিস্টার্ব বাচ্চাগুলো ছাড়ে নেই, বড় কবুতর দিয়ে আস্তে আস্তে মানে চালিটা ঠিক করতে হইব, কারণ সময় অনেক হয়ে গেছে অলরেডি। কিন্তু আজকে অক্টোবর মাসের 3 তারিখ, আমরা কিন্তু ওইরকম কোনো প্রস্তুতি নেই নাই। শুধু আমরা না, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এবার ওইরকম ভাবে কোনো প্রস্তুতি নেয় নাই। প্রস্তুতি না নেওয়ার কারণ সিজন কিন্তু আগের থেকে অনেক পিছায় গেছে। দেখা যায় যে কবুতর আগে ভাগে রেডি করলে পরে মানুষ সমস্যায় পড়ে যায়, তো কবুতর উঠতে উঠতে পাখা ক্ষয় হয়ে যায়, শীতটা একটু লেট করে পড়ে, টুর্নামেন্টগুলো লেট করে হয়, এই আর কি। মাশাআল্লাহ কবুতর খুব সুন্দর উঠতেছে। আর এই তো মূলত কবুতর বাছাই করা ছাড়ার কারণ। সামনে কবুতর আরো বাছাই করা ছাড়ুন, কবুতরের খাবারের একটা সেটিং পর্যায়ে আনতে হইব। অক্টোবর মাসের 3 তারিখ, আশা করি আর অল্প কিছুদিন পরে আমার কবুতরগুলো ফিট হয়ে যাবে। তো কবুতর সম্পূর্ণ পর সেটিং হয় নাই, এরকম কবুতর কিন্তু এখানে উঠতেছে। আসল মূলত আমি কবুতরের কন্ডিশন গুলো বোঝার চেষ্টা করতেছি। এই যে আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু চাকলাই আছে, অল্প কিছু কবুতর চাকলা থেকে বের হয়ে গেছে, বাকি কবুতরগুলো কিন্তু চাকলে আছে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কবুতরগুলো কত সুন্দর উঠতেছে।
ইনশাআল্লাহ আমার কাছে নিজেরই দেখা ভাল লাগতেছে, আমার কবুতর এত সুন্দর উঠতেছে, উপরে আবার কুয়াশা কুয়াশা লাগতেছে, কি একটা অবস্থা। কবুতরের চাকলা অনেক সুন্দর করে উঠতেছে। তো কিছু কবুতর চাকলা থেকে এদিক সেদিক বের হয়ে গেতাছে, তো ওইগুলো আস্তে আস্তে ঠিক করতে হবে। এইভাবে ছাইরা উড়াইতে উড়াইতে কবুতর ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। এই যে দুই বেয়াদব আইসা, এই দুই বেয়াদব আইসা দেখেন বাড়ির সামনে কেমনে দৌড়াইতেছে। এই নর তো প্রত্যেকবার এমন করে, খালি পাল্লায় যায় আহে, বাসার তুরাইলে ওই যে ছাদে যাবো বেয়াদবের বাচ্চা। এলে বেয়াদবের ছাইরা উড়াই না, খালি পাল্লায় দেই, আর কবুতর উড়া নামলে শেষের দিকে দেই। এটা হলো যে আরেকটা টুন্ডা বাচ্চা, এই বাচ্চার আপডেট সম্ভবত আপনাদেরকে দেওয়া হয়নি। আমার একটা টুন্ডা খয়রা গলা মাদির বাচ্চা হইলো আপনার ছোটকালে বাসা থেকে হারায় গেছিল, তো বড় হওয়ার পরে এটা আইসা পড়ছে। ব্লাড লাইন ভালো, কিন্তু কবুতরের শারীরিক প্রতিবন্ধী, পাকটা একটু বাঁকা, পাটা একটু বাঁকা, কিন্তু কবুতরের ব্লাড লাইন ভালো। ওই দেখেন আমাদের কবুতর, কুয়াশা আমি জানি না কতটুকু বুঝান যাব, ক্যামেরায় উঠতেছে নাকি কবুতর আমি তাও জানি না। একটা একটা করে কবুতর এই যে ফাইটা আসতেছে, আর বাকিগুলো চাকলা সহকারে ওই যে ওদিক দিয়ে রয়েছে। মনে হইতাছে ক্যামেরা উঠবো না, একটু গোলা গোলা তো, ভিডিও করার পরে দেখতে হবে ক্যামেরা উঠছে কি উঠে নাই। এই আর কি। তো কবুতর গতকালকে ছাড়া হয় না, আমি এক জায়গায় গেছিলাম, বাসা আস্তে আস্তে লেট হয়েছে, তো বলছিলাম কেউ খাবার দেয় নাই, খাবার দেওয়ার জন্য বলছিলাম। পরে রাত্রে আমি খাবার দিছি কবুতরগুলো কাইসা, কবুতরগুলো ঠিক মতো পানিও খায়নি এই কারণে, নাহলে কবুতর আর একটু ভালো পারফর্ম করা দরকার ছিল। বৃষ্টি আসছে, ওয়েদার কিন্তু মেঘলা মেঘলা, কিন্তু একটা ভাবসা ভাবসা গরম। ওয়েদার মেঘলা মেঘলা কিন্তু একটু ভাবসা ভাবসা গরম, এই আর কি অবস্থা। 10 মিনিট উঠছে, 10 মিনিট উইরা মনে হইতাছে বিশ্বযুদ্ধ জয় করে লাইছে। দুই অলস, একটু সম্পর্ক আছে দুই অলসের, মিলছে, কালারও প্রায় মিলে, সবকিছুই মিলে দুই অলসের। কি হয় চাচা বাইসতে হয় মনে হয় সম্পর্ক, একটু ঘুরানো এই আর কি। এই একটা একটা করে কবুতর বাড়ির সামনে আসতেছে, আর বাকি কবুতর আলহামদুলিল্লাহ চাকলা ধরা ভালো মুরান মুরাইতাছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফ্লাইং করতেছে। তো আস্তে আস্তে এভাবে চাকলাটা মজবুত করতে হবে, এই কারণে আর কি মূলত কবুতরগুলো আজকে বাছাই করে ছাড়া, কারণ কবুতরগুলো একটা সিস্টেম আনতে হবে। সব বাচ্চা মুচ্চা পর ডিস্টার্ব কবুতর এক লগে ছাড়লে দেখা যায় যে যে যার মতো ফাইটা চিরা যায়, উড়ে না ঠিক মতন, চাকলা চুকলা বান্ধে না। এখন অনেক কাম বাকি, অনেক কাম বাকি, কবুতরের খাবার স্টক করা বাকি, ধান দেওয়া বাকি, বান্দা সেট করতে হবে। বান সেট না করলে আমার বাসা অনেক নিচা, দেখেন এই আশেপাশে টিনের বাড়ি, আর এই যে আমার বাড়ি একতলা ছাদ, প্রায় সমান সমান, বাসা খুব নিচা, বামটা থাকলে একটু উঁচা, কবুতরগুলো সুন্দর মতো বামে উঠবে নামবে। আর বাম ছাড়া আমার কবুতর উড়াইতে অনেক কষ্ট হয়ে যাবো। আমার এই একটুখানি আরে কিন্তু কবুতর জায়গা হয় না, 50টা উড়ানো কবুতর, 30টা কবুতর সর্বোচ্চ বইতে পারে আমার, আরে বাকিগুলো টিনে বসে। তো টিনে বসার অভ্যাসটা আমার কাছে ভালো লাগে না। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বামের ব্যবস্থা করুম। বামের বাস অলরেডি 2-3 দিন খোঁজ নিছি, পাই নাই। একটু দূর দূরান্তে যা বামের বাস টাস খোঁজ নিয়ে আনতে হইব, কারণ বামটা সম্পূর্ণ শেষ, আগের বামটা একবারে নতুন করে বাম বানাইতে হইব। অনেক প্যারা, কিন্তু হাতে সময় নেই। শনিবার এই কদিন ফ্রি ছিলাম, শনিবার থেকে আমার আবার ইন্টারনি শুরু, সবাই দোয়া করেন আমার জন্য। তো কবুতর এবার ওরকম সময় দিতে পারতাছি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা আছে। এই যে বেয়াদব, এই বেয়াদবের বাইটা বের হয়ে গেছে ফাঁক দেয়া, অনেক বেয়াদব। আর এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এই পট টট ডিস্টার্ব নিয়ে খুব ভালো ফ্লাইং করে। এই বাচ্চার বাবা কিন্তু টুর্নামেন্টে ভালো পারফর্ম করছে, একটা 47 কিলো আর একটা 45 কিলো টুর্নামেন্টের বাবা আসছে, ওপেন সাইড 27 কিলোমিটার টুর্নামেন্টের বাবা আসছে, আর অনেক রেজাল্ট। ওর বাবা ভালো ফ্লাইং করে, ও ভালো ফ্লাইং করে। এই সাদা বাচ্চাটার কথা বলতাছি, কাজ করা বাচ্চাটা ভালো পারফর্ম। ওরা ছাড়ি নেই, উড়ে ভালো কিন্তু চাকলায় থাকে না, বাচ্চা কবুতর তো, এই কারণে ওরা ছাড়ি নেই। বাইসা বাইসা বড় বড় কবুতর আর পর সেটিং কবুতর গুলো ছাড়ছি, যেগুলা চাকলায় সুন্দর মতো উড়বো। এই দেখেন চাকলাটা কিন্তু আবার বাড়ির সামনে আইছে, আমি জানি না ক্যামেরা উঠতেছে নাকি উঠতেছে না। মোটামুটি আধা ঘন্টা মনে হয় কবুতর গুলো ফ্লাইং করবো, অলরেডি 15 মিনিটের মতো উড়ে ফেলাইছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইভাবে ছেড়ে ছেড়ে চাকলাটা টাইট বানাইতে হইব। মাশাআল্লাহ খুব সুন্দর ফ্লাইং করতেছে। আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছি, এই যে আমাদের সবজি নাপ্তা কবুতর, আমাদের সবজি নাপ্তা ওই যে ওইটা যেটা বললাম যে আপনার ওপেন সাইড 41 কিলোমিটার দুই সাইড টুর্নামেন্ট আসছে। এই কবুতরটা প্রায় 2-2.5 বছর পরে বাসায় এসে উঠতেছে আলহামদুলিল্লাহ। একটা কবুতর 2-2.5 বছর লক থাকার পরে যতটুকু উঠছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাইং করছে, অনেক ভালো হাইট নিছে। আস্তে আস্তে নিচের দিকে নেমে আসতেছে। তো এতদিন যেহেতু লক ছিল আর শরীরের অন্যরকম কন্ডিশন, আস্তে আস্তে উঠতে উঠতে তার বডিটা আবার ঠিক হয়ে যাবে, আগের মতো ফিটিং এসে পড়লে তখন আরো ভালো ফ্লাইং করবো। এই কবুতরটা আগের থেকে একটু ফ্লাইং কম করতো তুলনামূলকভাবে অন্যান্য কবুতর থেকে, মানে উঠতো নামতো আর অভ্যাস। অন্যান্য কবুতর যেমন মোটামুটি হাইট নিয়ে বা মিডিল হাইট নিয়ে মোটামুটি একটা লং টাইম ওড়ে, এই কবুতরটা একটু উঠতো নামতো। তো লুচ্চা স্বভাবের কবুতর তো, কিন্তু আলহামদুলিল্লাহ পাল্লায় খুব ভালো পারফর্ম করতো। আর ওর উড়ার স্টাইল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যাক, এই যে আমার চাকলা আবার বাড়ির উপরে আসছে। আস্তে আস্তে অনেকগুলো কবুতর একটা একটা করে ফাইটে এদিক ওদিক চলে গেছে। এই যে তিন সাইড আসা নর আগে নামছে, এই বেদব তো অনেক লুচ্চা। এই তিন সাইড আসা নর এই বেদব, আর এই যে মাঝখানের এই বেদব নর, আর ওই যে কালো গলা নরটা, তিনটায় মিলে যে সারাদিন খয়েরি গলা মাদির পিছে দৌড়ায়। আমি মাদিরই আটকে রাখছি। মাদির পিছে দৌড়াইতে দৌড়াইতে মারামারি করে মাদিরও ব্যথা দিছে। মাদি এক ডানা উড়লে একটু ঝুলায় রাখে। এই মাদিরা কিন্তু টুর্নামেন্ট আসছে গতবার, ওপেন সাইড 35 কিলোমিটার দুই সাইড। এগুলা মাদির আরো ছাড় না, মাদির আর একটু ট্রিটমেন্ট করতেছি, আর একটু ট্রিটমেন্ট করলে অবশ্য ডানার আগের মতো হয়ে যাবো। মাদিরে ছাড়লে সবগুলো নর্মাল মাদির লগে লগে দৌড়ায়, এর লেগে মাদির আরো ছাড়ি নাই। আর তিন সাইডের পাশে নটটারে ফিটিং করতে হবো বাইরে বইরা, তখন আমার তো কবুতর বাইরানোর সময় না, হালকা পাতলা উইরা উইরা কবুতরের কন্ডিশন বুঝতেছি, এই কারণে কয়েকদিন পরে বাইরে বইরা ঠিক করে এলাম। এই যে ছোট্ট চাকলা, এই যে এখানে তিনটা না চারটা কবুতর, এই একটা একটা করে কবুতর আলাদা হয়ে গেছে। তো বাকি কবুতরগুলো আলহামদুলিল্লাহ চাকলা সহকারে অনেক সুন্দর উঠতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কবুতর আবার এগুলা এসে ভিড়তেছে, চাকলায় ঢুকবো। যাক আলহামদুলিল্লাহ, আজকের কবুতরের পারফর্ম দেখে খুব ভালো লাগতেছে। আশা করি শীতে ভালো একটা ফিডব্যাক পাবো ওদের থেকে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপনাদের কবুতরের কি অবস্থা, আপনাদের কবুতরের অবস্থা ইনশাল্লাহ জানাইবেন। আর এক ভাই বারবার কমেন্ট করে, কয় ভাই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেন মিউজিকটা খুব ভালো লাগে। ইনশাল্লাহ দেখি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি আজকের ভিডিওর সাথে কম্বিনেশন ভালো হয় তাহলে আজকের ভিডিওটা ইনশাল্লাহ ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবো। আর যদি কম্বিনেশন ভালো না হয় তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব না ভাই, আমি দুঃখিত। অন্য কোনো একটা ভিডিওতে আবার ব্যাকগ্রাউন্ড মিউজিক কম্বিনেশন সহকারে দেওয়ার চেষ্টা করুন। দেখা যায় যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিমু, কিন্তু মিউজিক দেওয়ার পরে যদি কম্বিনেশন না হয় তাহলে মিউজিকটা শুনতে ভালো লাগবো না। এই কারণে আর কি ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রত্যেকটা ভিডিওতে দেওয়া হয় না, ভিডিওর সাথে খাপ খায় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিই, এই আর কি। ওই একটা কবুতরের ছাদে বসে, ওটা আমার কবুতর না, ওই মানুষের একটা দুইটা কবুতর সবসময় ওই ছাদে বসেই থাকে, আশেপাশের কবুতর সম্ভবত, এই আর কি। তো এটি রহনও ছাড়ম না, ওগুলা নামলে তারপর ছাড়ম। এগুলারে ছাড়লে দেখা যায় যে ওগুলা দেখা যায় আওলা পাথারি ভাবে নেমে যাবো, পর আমার চাকলাটা নষ্ট হইব। চাকলা কষ্ট করে ঠিক করতে হইলে এগুলারে পরে ছাড়তে হইব। চাকলা একটু ছোট হোক সম্ভব, সমস্যা নাই, তবে আমার ওই কবুতরগুলো ঠিক রাখতে হবে। এখানে কিন্তু আমার বাচ্চা কবুতর অনেক ভালো রে। আমার এই যে বাচ্চা কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো রে, অনেক ভালো রে আলহামদুলিল্লাহ, অনেক ভালো রে এই বাচ্চা কবুতরটা। আর বাপ মা দুইটাই টুর্নামেন্ট আসা। এই যে নরের বাচ্চা, এই নটটাও ভালো রে, নটটা দিন দিন আইলস হয়ে গেছে, বটকুর ঘরে বটকুর। তারপরে এই যে এটাও ভালো রে, এটার ছাড়ি নেই, পরের সমস্যা তো। এটাও ভালো উঠতো, এখন পরের সমস্যা অনেকদিন ধরে উঠে না, ছোটকালে ভালো উঠতো। যে নর বাচ্চাটা বললাম যে ভালো উঠে ওটার বাচ্চা, এইটাও ওই একই ভাই বোন, মা ঘুরানো, এটার মা খয়েরি গলা, এটাও ভালো রে ছোট বাচ্চা। আর এই যে খয়েরি গলা মা দেওয়ার পর ডিস্টার্ব, আর ছাড়ি নাই। আর এই যে বাচ্চাটা, এটা পরে ডিস্টার্ব বাচ্চা, এই যে বাচ্চার ওই বাচ্চা বোন, এই বাচ্চাটা অনেক ভালো রে, এটা পরের স্টাফ, তাও এটা ছাড়ি নাই, যেহেতু কবুতরের চাকলা ঠিক করতেছে। এই খাকি বাচ্চা দুইটা মাশাআল্লাহ খুব ভালো পারফর্ম করে, তাদের ব্রেন শক্তি ভালো। এই দুইটা বাচ্চা আমি বাইরের কবুতর হিসেবে, বাচ্চা কবুতর হিসেবে খুব তাড়াতাড়ি বাসায় সেট করছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট, শেপ টেপ কালার, বাচ্চা দুটো আমার কাছে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তা আমি যেরকম ভাবছিলাম বাচ্চা দুইটা হয়তো ভাবছিলাম যে একটু বোকা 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 টাইপের হইব, আলহামদুলিল্লাহ বোকা হয় নাই, তো চালাক চতুর হয়েছে। আমার বাসায় বোকা কবুতর আইলেও চালাক হয়ে যায়, আসলে যেরকম মেনটেনেন্স। তো আমি আমার বন্ধু সোহাগের থেকে কিছু কবুতর নিয়েছিলাম, তো কালকে সোহাগের সাথে যা দেখা করলাম, তো সোহাগ বলতেছে ভাই তোমার কবুতর গুলো কিরকম, আমার গুলো অন্যরকম। সোহাগের কবুতর ভালো হয়েছে, কবুতর খারাপ সেটা বলতাছি না, একটু কালারের ডিফারেন্স। মানে ওই কিছু কিছু জোড়া ভাঙ্গা বাচ্চা নিছি, তো আমার বাসা গেলে একটু বেশি সুন্দর হয়েছে, ওর বাসার গুলো একটু আবার একটু কালার বেশি সুন্দর হয় নাই, একটু কবুতর ভালো হয়েছে অবশ্যই, ভালো কবুতরের বাচ্চা। আমার বাসার গুলো আবার একটু কালার একটু সুন্দর হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সোহাগের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে ভালো ভালো কিছু কবুতরের বাচ্চা দেওয়ার জন্য। সোহাগের সবগুলো কবুতরের বাচ্চা আমার বাসায় খুব ভালো উড়ে। আর আমার আরেক বন্ধু নাজমুস সাকিবের থেকে কিছু কবুতর নিছিলাম, ওগুলো খুব ভালো ফ্লাইং করে। নাজমুস সাকিবের একটা পিচ্চি মাদি বাচ্চা আছে, অনেক টাউটার, ওইটাও অনেক ভালো ফ্লাইং করে, ওটা আমার খুব জ্বালায়, খুব ডিস্টার্ব করে। এই যে সবজি নাপ্তা কবুতরটা, যেটার কথা বলছিলাম যে 2.5 বছর পরে বাসায় আসছে, 2.5 বছর পরে বাসায় আসছে মানে 2.5 বছর পরে বাসায় আসে নাই, কবুতরটা বিক্রি করে ফেলাইছিলাম, তো আবার 2.5 বছর পরে কবুতরটা বাসায় নিয়ে আসি। নরের পাগল মাদি, মাদির পাগল হয় নর, নরের পাগল মাদি। এই নরটা এত লুচ্চা, নরের পিছে এক এক মাদি গিলা ঘুরে, এই নরের দেখা দেয় যে মাদিরা নরের লগে লগে ঘুরে খালি। না না সরি, এটা মাদি না, এটা এই যে এই আর ভাইটা, লগের ভাইটা, দুইটা জোড়া ভাই, পরে ডিস্টার্ব, পরে ডিস্টার্ব, 8 নাম্বার 9 নাম্বার পর নাই, এই পল্লায় কেমনে উঠতেছে। বেজি কবুতরের একটা বড় সমস্যা, জাউরা রাত দিয়ে আবার উঠতেছে। একটু ওয়েদার একটু মেঘলা মেঘলা তো, উপরের দিকে কবুতর উঠার পরে দেখলাম উপরের দিকে কুয়াশাটা বেশি বাইরে গেছিল। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু কবুতর চাকলা সহকারে উঠছে, চাকলা সহকারে নামতাছে। তো এই কারণেই কিন্তু আজকে মূলত ভিডিওটা আমার করা। এই কয়দিন কিন্তু অনেকগুলো ভিডিও করছি বাসায় কবুতর উড়ার, কবুতর উড়ার বলতে কবুতর ছাড়ছে উঠছে এই আর কি, কিন্তু ভিডিওগুলো আপলোড করি নাই। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপলোড দেবো। আজকে কবুতর একটু মন মতো পারফর্ম হয়েছে, পারফর্ম হয় নাই মানে একটু আমার মনের মতো হয়েছে আজকে। তো কবুতর গুছানোর আজকের আমাদের প্রথম ধাপটা চলতেছে আলহামদুলিল্লাহ, প্রথম ধাপটা খুব ভালো মতো সম্পূর্ণ হইতাছে। যাই হোক, তো বাসার ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। তো মনে হয় আপনারা খুব বোরিং ফিল করতেছেন। তো যেহেতু আপনারা বোরিং ফিল করতেছেন এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই আর কি, মূলত যা আজকে করলাম এইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, অন্য কোনো কিছু না। কবুতরগুলো অলরেডি 20 মিনিট ফ্লাইং করছে, তো নিচের দিকে নাইম আসছে, আরো প্রায় মোটামুটি মিনিমাম 10 মিনিট উঠবে, বেশি উঠতে পারে, কারণ কবুতরের কন্ডিশন। আবার কবুতর উঠবো চাকলা সহকারে।
এই আর কি। তো এখান থেকে বুঝুম যে কবুতরগুলো চাকলা থাকার জন্য উপযুক্ত, ফার্স্ট টাইম উড়ার জন্য উপযুক্ত, চাকলা ভাঙবো না, ডিস্টার্ব করবো না। তো বাছাই করে ওই কবুতরগুলো চাকলা আগে উড়বো, আর যেটা ডিস্টার্ব কবুতর 2.5 ঘন্টা 2 ঘন্টা উড়ার পর আস্তে আস্তে ওগুলো ছাড়ুন, যে যতক্ষণ দম করতে পারে। এই আর কি। তো বেশি কিছু বলুন না, আজকে ভিডিওটা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কিন্তু স্টপ করে দিছিলাম, প্রায় ঘন্টা খানিক হয়ে গেছে। এই দেখেন এই চাকলা ভেঙ্গা নামছে একটা, বৃষ্টিও পড়তেছে, কবুতর এখনো উঠতেছে আলহামদুলিল্লাহ। অলরেডি বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, এখনো চাকলা আছে, চাকলা একটু একটু করে ছোট হইছে। ওই যে উপরে কতগুলো কবুতর এই চাকলা ভেঙ্গা নামতাছে, বৃষ্টি পড়তাছে, 1 ঘন্টা হয়ে গেছে, কবুতর এখন ওই যে উপরে চাকলা উঠতাছে, কতগুলো আস্তে আস্তে এই যে চাকলা থেকে ফেটা ফেটা বের হইতাছে। আসলে আমি চাই না কবুতর এরকম উড়ুক, কিন্তু তারা নিজেরা উঠতেছে, আমার কিছু করার নাই। তো কবুতর কিন্তু প্রেশার টেশার দেয় নাই, খালি কবুতর বাইচা ছাড়ছে, তাই এই অবস্থা। যাক ইনশাল্লাহ কবুতর ভালো পারফর্ম করবো আমি আশাবাদী। সবাই কবুতরগুলোর জন্য দোয়া করেন। তো কবুতরগুলা এখনো এইভাবে ফ্লাইং করতেছে, এই জন্য 1 ঘন্টা পর আবার একটু আপডেট আপনাদের সাথে শেয়ার করা। চাকলা আলহামদুলিল্লাহ এখনো চাকলাতে অনেকগুলো কবুতর, ওই যে একটা দুইটা করে কবুতর চাকলা থেকে ফাইটা বের হইতাছে। আর এই যে কিছু কবুতর চাকলা থেকে যে নামতাছে, এখনো নিচের দিকে আসে নাই। তো এই যে এটা এইভাবে ফাইটা উঠতেছে দেখে কিন্তু ওই যে চাকলা আস্তে আস্তে ফাইটা ফাইটা চাকলা বের হয়ে নামতাছে নিচের দিকে। এই আর কি মূলত লাস্টে আবার এতটুকু অ্যাটাচমেন্ট করে লাগাই দেবো, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, মনে হয় ওয়েদার 3-4 দিন লাগতে পারে ওয়েদার ঠিক হইতে হইতে। তো যারা কৃমির কোর্স করেন এই সুযোগে কৃমির কোর্সটা করায় নিতে পারেন। তো আপনার লিভারটন কার্মিনাও ইউজ করতে পারেন কৃমির আগে পরে, পাকস্থলীটা স্বাভাবিক থাকবে, ঠিক থাকবে। তো লিভারটন কার্মিনা ব্যবহার করবেন, তারপরে কৃমির কোর্স করবেন, তারপর আবার লিভারটন কার্মিনা ব্যবহার করবেন, তারপর ভিটামিন ক্যালসিয়াম দেবেন ইনশাল্লাহ, তারপরে উড়ার প্রস্তুতি। তো এই সুযোগ একটু মেঘলা মেঘলা দিন, কবুতরগুলো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কৃমির কোর্স করাইলে কবুতরগুলো ভালো থাকবে। আর কৃমির কোর্স করালে কবুতরে উড়ানো যাবে না, প্লাস কবুতর এইভাবে ডিস্টার্ব করানো যাবে না, সম্পূর্ণ রেস্টে রাখতে হইব, কবুতরের দিকে একটু খেয়াল রাখতে হইব। এই আর কি অবস্থা। বৃষ্টি পড়তাছে, এই যে চাকলা নিচের দিকে আস্তে আস্তে নেমে আসতেছে, এই যে বাকি কবুতরগুলা আর এই বাকিগুলো বসা। তো অবশ্যই একটা বাম লাগবো। এই আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বা ভিডিও যদি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার কবুতরের জন্য দোয়া করি। সবার কবুতর আপডেট আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কবুতর আপডেট আমার জানতে খুব ইচ্ছা হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।